আমার সকল বন্ধুদেরকে সাথে নিয়ে, পাশে নিয়ে, ভালোবাসার সাথে আজকের ব্লগটা শুরু করছি। সবাইকে Sudeshna lifestyle ব্লগে জানাই স্বাগত। চলো বন্ধুরা, ব্লগটা শুরু করি।
গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সুন্দর ফুলের দর্শন দিয়ে আজকের জার্নিটা শুরু করব। খুব সুন্দর পাখির সাউন্ড হচ্ছে, দেখো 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 দেখো, ওই দেখো দূরে সম্ভবত টিয়া পাখি এসছে। আর হালকা মিষ্টি রোদ উঠেছে, ভালো লাগছে না? আর আজকে সানডে, তোমরা আমার কথা বলার মধ্য দিয়ে পাখির সাউন্ড তো পাচ্ছ। ওই দেখো, ওরে বাপ রে, এক ঝাঁক পাখি চলে এসছে। আর ওই যে প্যারট হয় না, প্রত্যেক রবিবার করে আমি বলে থাকি, তো সেটাও হচ্ছে। সকালবেলা অনেকক্ষণই উঠেছি। গুড মর্নিং ফ্রেন্ড, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে কি জানো? আজকে হচ্ছে রবিবার। রবিবারের সাথে সাথে হচ্ছে জামাই ষষ্ঠী। তো যখন বাড়িতে থাকি, মানে বাড়িতে যে বছরগুলো ষষ্ঠী পালন হয়েছে, মা দেখতাম চিড়ে মুরগিটা মাস্ট, ছোটোবেলা থেকে দেখেছি। তবে যত বড় হচ্ছি, এখন হচ্ছে চিড়ে মুরগির সাথে সাথে আরও অনেক কিছু খাবারের ট্র্যাডিশন চলে এসছে। তো আজকে সেই জন্যই সেই খাবারটা তো পাতে রাখবই, আর সাথে দেখা যাক সারাদিন একটু স্পেশাল কি করা যায়, এবং সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর গল্প করতে করতে দেখলে তো বন্ধুরা কি সুন্দর পাখির সাউন্ড হচ্ছে। এটা আমার রোজকার ব্যাপার। দেখতেই পাচ্ছ বাইরে কি সুন্দর মিষ্টি ওয়েদার। এই দেখো আমার জানলা দিয়ে, আর এই জানলাটা আমার ঠিক বিছনার মাথার কাছে থাকে, বেশ ভালো লাগে। আর সবার ছুটি, সবাই বেশ ঘুম ঘুম ব্যাপারটা রয়েছে, ঝিমোচ্ছে। তো চলো সকালবেলার ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমি সেই পুরনো ট্র্যাডিশনটা বজায় রেখে দিলাম। যতই বাড়ি থেকে দূরে থাকি না কেন বন্ধুরা, ট্র্যাডিশন জিনিসটা এমনই, তুমি যতটা পারবে মেনটেন করবে, বেশ ভালো লাগবে। আর ট্র্যাডিশন বজায় রাখা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। তো মর্নিং ব্রেকফাস্ট চিড়ে মুরগি আম, তবে একটু দই হলে বেটার হতো, সেটাই জাস্ট একটু অ্যাবসেন্ট বা অনুপস্থিতি লাগছে। তাহলে চলো ধীরে ধীরে সারাদিনের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। ঘড়িতে বাজে 9:15, চলো একটু বসে গল্প করি। ঘড়িতে বাজে 9:15, আর এখন একটু ব্রেকফাস্ট পর্ব সেরে নিয়ে তারপর দেখি বাজারে যাই। বাজারে গিয়ে আজকে যা হাল হবে, আগুন আগুন অবস্থা হবে। তার কারণ আজকে রবিবার, সমস্ত জামাইরা যাবে বাজার একদম মামা করবে। তবে কি জামাইরা বাজারে গেলে একটা সুবিধা হয় বলো তো কি, বাজারের কিছু মানুষদের কেনাকাটা হয় এই বিশেষ দিনে। শুধু বাজারের সবজিওয়ালা বলে না, মাছ মাংস সমস্ত কিছু, তারপরে ধরো গিয়ে মুদিয়ালা, মানে একটা বাঙালির একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রত্যেকটা মানুষের একটা রুটি রোজগার যেটাকে বলে, সেটার অনেকটাই উন্নতি হয়। তাহলে আর বেশি গল্প করব না। আর সবাইকে একটা কথা বলছি বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগছে? আমি আমার মতো করে যতটুকু পারি চেষ্টা করি সাধ্যের মধ্যে, আর এডিটিং যেটা বলছো চেষ্টা করি করার, আর যতটা পারি নিজের ভয়েস দিয়ে করার। তাহলে তোমাদের কাছে পরে আমি আসছি, ঠিক আছে? সাত সকালে উঠে বাসনপত্র মাজা ধোয়া যেটাকে বলে সমস্ত কিছু করে নিয়েছি। আর হচ্ছে রান্নাঘরটা এই জায়গাটা পরিষ্কারও করে নিয়েছি। কাজকর্ম অনেকটা এগিয়ে নিয়ে এসেছি। আজকে এক কাজ করলাম, তরকারি টরকারি সমস্ত কিছু কেটে কুটে এগুলো জায়গাটা এখনও পরিষ্কার করা হয়নি, করব। বিষয়টা হলো বাজারে গেলে বড্ড দেরি হয়, আর সেই জন্য কি করলাম, ভাতটা আগে বসিয়ে দিয়েছি, আর এদিকে তোমার চাটনিটা চাপিয়ে দিয়েছি। চাটনিটা হচ্ছে আমের চাটনি, জাস্ট হচ্ছে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা, না কাঁচা লঙ্কা না, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ওটা ফুটছে। আর যেটা করছি, কিছু সবজি ছিল সেগুলো ভাবলাম আমি একটু পাঁচমিশালি সবজির মতো করে ফেলি, কারণ এটাও তো প্রয়োজন। ওই জাস্ট দিয়েছি হচ্ছে ঝিঙে পটল আর ওদিকে হচ্ছে কচু, যেগুলো সবজি শেষ করতে হবে। আর দেখি মাছ না মাংস, আজকে একটা স্পেশাল দিন, তো বিশেষ দিনে মাছ হোক মাংস হোক, সবজি কাটাকুটো করতে প্রচণ্ড টাইম নেয়। পেঁয়াজ, আদা রসুন আর একটু লেবু সমস্ত কাটাকুটি করে রেখে দিয়েছি। শসা ছিল ঘরে, সেটাও কেটে রেখেছি। তো চলো আবার তোমাদের সাথে পরে আমি বাজার টাজার করে ফিরে ব্যাক করছি। মাংস নিয়ে এসেছি, চিকেন। তো বুঝতে পারছো আলু ভাজা শুরু হয়ে গেছে, আলুটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। অন্যদিকে এই এলাম বাজার থেকে। বাজারে গেলে প্রচণ্ড ভিড় হয়, তার মধ্যে জামাই ষষ্ঠীর বাজার, তো ওই প্লাস্টিকটা চিকেন রয়েছে, আর এদিকে টুকিটাকি সবজি যা হয় আর কি বাজার থেকে নিয়ে আসা হয়, লাল ডাঁটা, আর সব থেকে চিচিঙ্গাটা আজকে ভালো পেলাম, আর কুমড়োটা নিলাম, সুবিধা হয়, ধরো একটা কুমড়োয় 2-3 দিন চলে যাবে। আর কিছু টুকিটাকি জিনিসের মধ্যে আজকে একটা কাজ করলাম, বললাম দোকানে, বললাম তরকার ডাল পাওয়া যায় কি, তো এই নিয়ে আসলাম, একদিন ট্রাই করবো বুঝলে, ট্রাই করে দেখবো কীরকম কী হয়। আর এখন তো বাজারে গেলে পুরো একদম কি বলবো সেই ইয়ের সিজন, তোমার হচ্ছে আমের সিজন, আর ঠাকুরের জন্য একটু আম নিয়ে এসেছি, ওই প্লাস্টিকের মধ্যেই আছে, যেহেতু আমার মাংস হাত তো সেই জন্য আমি আর ওপেন করলাম না। তো চলো এগুলো গুছিয়ে গাছিয়ে নিই। হঠাৎ করে কারেন্ট চলে গেল বন্ধুরা, তো দেখি আজকের দিনে যদি কারেন্ট চলে যায়, হঠাৎ করে কারেন্টটা চলে গেল। তো এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, তার মধ্যে ঘড়ি টড়ি সব কিছু পরে রান্নাঘরে রান্নাটা একটু শুরু করে দিলাম, তার কারণ একটু সময় লাগবে। তো চলো কী করে চিকেনটা রান্না করি। আর আজকের দিনে যতই আমি বাইরে থাকি না কেন, একটু মনটা একটু মনে হয় একটু অন্যরকম কিছু করি। তো অন্যরকম কিছু বলতে কোথাও ঘোরাঘুরি ব্যাপার তো থাকে না, সেই জন্য একটু রান্নাটাই করি। তো চলো রান্নাবান্নাটা সেরে নিই, আর সবজি সব গুছাতে হবে, অনেক সময় পরপর পরপর মানুষের কাজের শেষ থাকে না, তাই তো। ক্যামেরা বন্ধ করে তেলের মধ্যে দিয়েছিলাম একটু গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর যেটা দিয়েছি পেঁয়াজ, টমেটো, সমস্ত কিছু দিয়ে দিয়েছি, সামান্য একটু চিনি দিলাম। তো এটা ভাজা ভাজা হোক, আর কিছু বাটা মশলা বাটতে হবে, সেটাও বেটে নিই। এখনও পর্যন্ত মাংসটা ধোয়াই হলো না, আসলে তাড়াহুড়ো করছি তো। মশলা একদম কষানো হয়ে গেছে। তো আদা রসুন এটা তো কমন, আর দিয়েছিলাম হচ্ছে যেটা একটু জিরে। তো দেখতেই পাচ্ছ পুরো একদম মশলা কষানো হয়ে গেছে। এরপরে যেটা দেব, চিকেনটা এতক্ষণে ধুলাম বন্ধুরা, এর মধ্যে সামান্য কিছু দেবো, একটু হলুদ দিয়েছি, তেল দিয়েছি, লঙ্কার গুঁড়ো, আর লেবুর রসটা দিলে কি হয় গন্ধটা সেরকম থাকে না, তোমরাও দিতে পারো। চলো আজকে বেশিক্ষণ সময় পাইনি, ঝটপট করে পুরোটার মধ্যে দিয়ে দেবো। দেখো কি করবো বলো, তাড়াহুড়োর মধ্যে সমস্ত কিছু করতে হয় তো। যাই হোক 2 মিনিটে যতটুকু করলাম, রাখতেও পারলাম না, ঝপা ঝপ এবার দিয়ে দেবো। এবার পুরোটা মাখিয়ে নেব। আমি অ্যাকচুয়ালি মশলাটা আগে কষাই, গন্ধটা থাকে না। চলো এবার এটা চাপা দিয়ে অন্যান্য কাজগুলো সেরে নেব। তো আফটার অল চিকেন কষা অনেকটা এগিয়ে এসছে, দেখতে পাচ্ছ। আর এর মধ্যে আরেকটু কষুক, পাম্পটা কমিয়ে দিয়েছি। এর মধ্যে যেটা করব, সামান্য একটু গরম জল দেব, তাহলে চট করে গরম জলটা বসিয়ে দিই। কি সুন্দর গল্প করতে করতে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা আমার এগিয়ে নিলাম। আর এই দেখো তেল ছেড়েছে, দেখতেই পাচ্ছ।
পুরো কষানো কমপ্লিট। এবার গরম জল দিয়ে দেবো অল্প অল্প করে। তো ক্যামেরা বন্ধ করে হলুদ, লবণ আর একটু গরম মশলা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার তরকারিটা ধীরে ধীরে ফুটতে থাকুক। ম্যাক্সিমামটাই হচ্ছে সলিড পিস ছিল, তো এটা ফুটতে থাকুক। আর অন্যদিকে বাজার থেকে যা কিছু নিয়ে এসেছিলাম, ঘরে লোডশেডিং হয়ে গেছে, তো আজকে ষষ্ঠীর দিনে ঠাকুর পুজোর জন্য আম তো মাস্ট। আর বাজারে প্রচুর আম উঠেছে। আর বেসিক্যালি আমার হিমসাগর আমটা খুবই পছন্দ। আর আমার ব্যালকনিতে এই ফুলটা সবসময় ফোটে। তো পুজো আচ্ছা কমপ্লিট। তাহলে দুপুরের খাবার দাবারে চলে এসেছি। আমের চাটনিটা রেডি করেছি অনেক সকালে। আর এটা ছিল পাঁচমিশালি একটা সবজির তরকারি, বড্ড টেস্টি যেহেতু কচু দেওয়া হয়েছে। আর আজকের দিন একটু চিকেন কষা না হলে কি মানায় বন্ধুরা। তো চলো তোমরাও লাঞ্চ করো, ভালো মন্দ কিছু খাবার দাবার করো, আমিও লাঞ্চ করতে থাকি। আর সবশেষে সুন্দর সকাল যেমন কাটালাম, দুপুরটাও সুন্দর, একদম ঝিমুনি ঝিমুনি। আর আজকে রাস্তাঘাটে লোকজনও কম। তো বন্ধুরা সমস্ত কিছু মিলেমিশিয়ে আজকের জার্নিটা এইটুকুই। এখনও পাখি ডাকছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বাঙালির সমস্ত খাবারের শেষে চিকেন আর চাটনির শেষে মিষ্টি মুখ করালাম জিলিপি দিয়ে। উত্তরবঙ্গের জিলিপি কিন্তু অসাধারণ বন্ধুরা, একদম কুড়মুড়ে আর অনেক প্যাচ হয়। তো আজকের জার্নিটা কেমন হলো সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী দিবস। আসছে বছর আবার হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর একটা কমেন্ট করো।